দুনিয়াতে আমি আল্লাহর মর্জিকে নিজের মর্জি বানাই, তো ইনশাআল্লাহ আখিরাতে আমার মর্জিকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার মর্জি বানাবেন। বলেন, দুনিয়াতে আমার চাহিদাকে আল্লাহর চাহিদা বানাই, আল্লাহ তাআলা আখিরাতে আমার চাহিদাকে আল্লাহ তাআলার চাহিদা বানাবে। দুনিয়াতে আমি আল্লাহ তাআলারটা পুরা করব, তো আল্লাহ তাআলা আখিরাতে আমারটা পুরা করবেন। রব যদি আমারটা পুরা করেন তো কেমন হবে বলেন? রব যদি আরশে আজিমের মালিক যদি আমারটা পুরা করে দেন তো কেমন হবে? যিনি সাত আসমানের মালিক তিনি যদি আমারটা পুরা করে দেন তো এই পুরাটা কেমন হবে? সাত জমিনের মালিক যদি আমারটা পুরা করে দেন তো কেমন হবে? জিবরিলের মালিক যদি আমারটা পুরা করে দেন তো কেমন হবে? রব্বে মুহাম্মদ মুহাম্মদুর রসুল রব যদি আমারটা পুরা করে দেন তো কেমন হবে? ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদউন। রব্বুল আলামিন বলেন, তুমি যদি দুনিয়াতে আমারটাকে তোমার মানসা বানাও, আমার মর্জিকে তোমার মর্জি বানাও, আমার ইচ্ছাকে তোমার ইচ্ছা বানাও, আমার চাহিদাকে তোমার চাহিদা বানাও, আমার হুকুমকে তোমার জীবন বানাও, আমার রসুলের তরিকাকে তোমার জীবন বানাও, আমি রব কথা দিলাম, কবরে, হাসরে, মিজানে আর পুলসিরাতে আর জান্নাতে আমি তোমার সমস্ত চাহিদা পুরা করে দেব। হ্যাঁ, এর চেয়ে বড় পুরস্কার কি হইতে পারে? রব বলেন, তুমি সত্তর বছর আমারটা পুরা করবা, কোটি কোটি বছর আমি তোমারটা পুরা করে দিব। তুমি সত্তর বছর তোমার চাহিদা সবগুলো নয়, তোমার খাওয়ার চাহিদা তোমার সাথে থাকুক, তোমার পড়ার চাহিদাও তোমার কাছে থাকুক, তুমি শুধু আমার হুকুমগুলো পুরা করে দিবা। আমার পঠিত আয়াত, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তুমি আমাকে ভুলে যেও না, তোমার হৃদয়ে তুমি আমাকে রাখবা, তোমার শরীরে তুমি আমাকে রাখবা। আজান হলে তুমি ছুটে আসবা, আজান হলে তুমি ছুটে আসবা। হায়, পাঁচ ওয়াক্তই তো না, শুধু পাঁচ বেলাই তো না, তুমি পাঁচ বেলা আমাকে ভুলে যেও না। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তুমি না তোমার কাজে আর কর্মের সময়ও আমাকে ভুলে যেও না, মাছ কাটার সময় আমাকে ভুলে যেও না, আলু কুটার সময় তুমি আমাকে ভুলে যেও না, তুমি না আমাকে ভুলে যেও না। তুমি আমাকে ভুলে যাওয়ার যত আসবাব আছে এগুলোর ধারে কাছেও তুমি যাবা না। যে বন্ধুরা তোমাকে আমার থেকে গাফেল করে দেয় তাদের কাছে যাবা না। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু, যারা জিকির থেকে গাফেল, যে বন্ধু জিকির থেকে গাফেল তুমি তার কাছে যেও না, যে পরিবেশ জিকির থেকে তোমাকে গাফেল করে দেয় তুমি তার কাছে যেও না, যে আসবাব তোমাকে জিকির থেকে গাফেল করে যায় তুমি তার কাছে যেও না। তুমি বাজারে খামাখা বাজারে বাজারে ঘুরবা না, বাজার তোমাকে জিকির থেকে গাফেল করে দেয়। তুমি খামাখা খামাখা ওই অনুষ্ঠানগুলোতে যেও না যেখানে গেলে তুমি আমার থেকে গাফেল হয়ে যাও। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফা, তুমি তোমার হৃদয়ে হৃদয়ে আমাকে ডাকতে থাকো, তুমি তোমার দিলে দিলে আমাকে ডাকতে থাকো। দিল তো রব দিয়েছিলেন তাকে ডাকার জন্য।
দিল শুধু গহনার ভালোবাসার জন্য দিল না, শুধু স্বামীর ভালোবাসার জন্য দিল না, আরে শুধু জায়েজ ভালোবাসার জন্যই দিল না, হারাম ভালোবাসার তো প্রশ্নই আসে না, জায়েজ ভালোবাসার জন্যই দিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো তার জায়েজ ভালোবাসা, তার ছেলেকে ভালোবাসছিলেন, ভালোবাসা একটু বেশি হয়ে গিয়েছিল। তো আল্লাহ তাআলা এই ভালোবাসা বের করার জন্য কি পরিমাণ ইন্তজাম করে শেষ তক কোরবানির ব্যবস্থা করে দিয়েছেন। শেষ তক নিজের হাতে নিজের ছেলেকে জবের ব্যবস্থা করে দিলেন যে না, তোমার কলিজায় যেন আমার ভালোবাসা থাকে সবচেয়ে বেশি, তোমার দিলে যেন থাকে শুধুই আমি। হ্যাঁ মা, আমাদের কলিজায় হাত দেওয়ার মতো আর কেউ দুনিয়াতে নাই। ও ভাই, আমাদের কলিজাগুলো শূন্য হয়ে গেছে। আমাদের কলিজা আল্লাহ তাআলার ভালোবাসা নাই, আমাদের কলিজায় রসুলের প্রেম নাই, আমাদের কলিজায় ইমানের মোহ নাই, আমাদের কলিজায় তো ইমানের ভালোবাসা নাই, আমাদের কলিজায় নাই তো কিছুই নাই, আখিরাতের ইয়াকিন আমাদের কলিজায় নাই, আমাদের কলিজায় তো আখিরাতের ইয়াকিন নাই। হ্যাঁ, আমরা তো ফুলের সৌন্দর্য দেখি, ফুল বানানেওয়ালাকে দেখি না। হ্যাঁ, আমরা তো এই সূর্যকে দেখছি, সূর্যের বানানেওয়ালাকে তো দেখি নাই। এই চাঁদ তো দেখি, লেকিন চাঁদের বানানেওয়ালাকে তো দেখি নাই। আল্লাহ তাআলা যেন বলেন, চোখে তো চাঁদ দেখবা, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, দিলে যেন আমি থাকি। এই চাঁদ দেখে দেখে তুমি দিলে আমাকে রাখবা, এই সূর্য দেখে দেখে দিলে আমাকে রাখবা, এই ফুল দেখে দেখে তুমি আমাকে দিলে রাখবা, এই বেলি আর চামেলি দেখে দেখে তুমি আমাকে দিলে রাখবা। আমাদের দিলের দুনিয়াগুলো শূন্য হয়ে গেছে, আমাদের দিল আর কেউ ধুয়ে দেয় না। চেহারা তো ধুই, লেকিন দিল তো ধুই না। চুল তো শ্যাম্পু করি, লেকিন দিল তো শ্যাম্পু করি না। চেহারা তো ফেস ওয়াশ লাগাই, লেকিন দিলে তো কিছু লাগাই না। দাঁতে তো পেস্ট লাগাই, লেকিন দিলে তো কিছু লাগাই না। হাত তো বারবার ধুই হ্যান্ড ওয়াশ দিয়ে, লেকিন দিল তো ধুই না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক তাদাররুআন ওয়া খিফা, বিনিয়ে বিনিয়ে তুমি শুধু আমাকে ডাকো, ওয়া খিফাতান, ভয়ে ভয়ে তুমি শুধু আমাকে ডাকো। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, তোমার দিলে দিলে তুমি আমাকে ডাকো, তোমার একাকিত্বে তুমি আমাকে ডাকো, তোমার লোকালয়ে তুমি আমাকে ডাকো। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, তোমার দিলে শুধু তুমি আমাকে রাখো, তোমার হৃদয়ে শুধু তুমি আমাকে রাখো। তাদাররুআ, ভয়ে ভয়ে, বিনিয়ে বিনিয়ে, বিনয়ে বিনয়ে, অখিফাতান, ভয়ে ভয়ে। ওয়ালা তাকুম বিল গুদুwi ওয়াল ওয়ালা অদুনাল জাহরি মিনাল কওল, অনুচ্চ আওয়াজ দিয়ে তুমি আমাকে ডাকো, তাদাররুআ বিনয়ে বিনয়ে ডাকো, অখিফাতান ভয়ে ভয়ে ডাকো, অদুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ আওয়াজে ডাকো। সফরেও তুমি আমাকে ডাকো, হাজরেও তুমি আমাকে ডাকো, ঘরেও তুমি আমাকে ডাকো, বাহিরেও তুমি আমাকে ডাকো, জলেও তুমি আমাকে ডাকো, স্থলেও তুমি আমাকে ডাকো, বিমানেও তুমি আমাকে ডাকো, গাড়িতেও তুমি আমাকে ডাকো, তুমি তোমার হৃদয়ে হৃদয়ে শুধুই আমাকে ডাকো। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তুমি গাফিল হয়ে যেও না। যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। সকলে বলেন, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। ওই বেঈমানগুলো আমাকে ভুলে গিয়েছে, তুমি তাদের মতো হয়ে যেও না। ইহুদিরা আমাকে ভুলে গিয়েছে, তুমি তাদের মতো হয়ে যেও না। নাসারারা আমাকে ভুলে গিয়েছে, তুমি তাদের মতো হয়ে যেও না। বেঈমানগুলো আমাকে ভুলে গিয়েছে, তুমি তাদের মতো হয়ে যেও না। হাজারো লাখ মুমিন নামধারী আমাকে ভুলে গিয়েছে, তুমি তাদের মতো হয়ে যেও না। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তুমি তোমার হৃদয়ে হৃদয়ে আমাকে ডাকো, তুমি তোমার লোকালয়ে আমাকে ডাকো, তুমি তোমার একাকিত্বে আমাকে ডাকো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা বোনরা মৃদু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। মুখে যখন বলবা সুবহানাল্লাহ, হৃদয়ে হৃদয়ে তখন বলবা আল্লাহ আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি মহাপবিত্র। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলবেন তুমি আমাকে মহাপবিত্র বলেছ, আমি তোকে মহাপবিত্র করে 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 শেষ তক জান্নাতে দিয়ে দিব। তুমি আমাকে মহাপবিত্র বলতে থাকবা, আমিও তোমাকে মহাপবিত্র করে দিব। তুমি আমাকে মহাপবিত্র বলতে থাকবা, আমিও তোমাকে মহাপবিত্র করে দিব। এভাবে দিলে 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 একবার বললে উহুদের চেয়ে ভারী নেকি রব আমাকে দিয়ে দিবেন। এ কথা মনে করে করে একদিকে লফজ শব্দটাও শুদ্ধ হবে, অন্যদিকে দিলটাও শুদ্ধ হবে। মুখে থাকবে সুবহানাল্লাহ, দিলে থাকবে আল্লাহ আপনি মহাপবিত্র, আপনি মহাপবিত্র, আর দিলে থাকবে আল্লাহ আমি একবার পড়লে আপনি উহুদের চেয়ে ভারী নেকি দিবেন বলে আমার সাথে ওয়াদা করেছেন, আপনার রাসূল এই ওয়াদা আমাকে শুনিয়েছেন। সুবহানাল্লাহ, দিলে দিলে চোখ বন্ধ করেন, দিলে দিলে সুবহানাল্লাহ। মা বোনরা শিখার নিয়েতে হালকা আওয়াজ, আরেকজনে না শুনে নিজের কানে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আপনি মহাপবিত্র। সকলে চোখ বন্ধ করেন, জবান চালু করেন, দিল চালু করেন। একদিকে চোখ বন্ধ করেন, আরেকদিকে হৃদয়টাকে চালু করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু শব্দ নয়, দিল দিয়া সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।